রহমতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র উসিলা নিয়ে বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায়েলে মহান রাব্বুল আলামিনের দরবারে আমাদের এই প্রার্থনা, বাংলাদেশ একটি শান্তিময় স্থিতিশীল অবস্থায় ফিরে যাক, সত্যিকারের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক। আজকে আপনাদের উপস্থিত হওয়ার জন্য জাকের পার্টি চেয়ারম্যান আলহাজ খাজা মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দেদি, জাকের পার্টির senior vice chairman doctor Sayan Amir Faisal Mujaddedi, Zaker party মহিলা ফ্রন্টের কেন্দ্রীয় সভানেত্রী শাহিনা ফয়সাল এবং জাকের পার্টি ছাত্রী ফ্রন্টের কেন্দ্রীয় সভানেত্রী ফারা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবানির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, মোবারকবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাকের পার্টির বাংলাদেশে সকলকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত সম্মানিত উপস্থিতি, আসমান জাকেরান ভাই এবং বোনেরা।